আবু বকর তার কাপড় ফিরায় নিয়ে টাকা রিটার্ন দিয়া দিলেন। দোকানটা বন্ধ করে মসজিদ নববীর দিকে রওনা। এসে মসজিদ নববীতে সিজদায় লাগায় ডাক দিয়ে বলে, আরশের মালিক, আজকে 5 মাস পূর্বে এই মহিলা কাপড় কিনে ফিরে যদি দেয়, বলে আমার কাপড় পছন্দ হয় নাই, তুমি ফিরে নাও। ওগো আল্লাহ, আমি আবু বকর সবাই জানে আমি বড় আবেদ, আমি বড় বুজুর্গ, কিন্তু আমি আবু বকরের মতো গুনাহগার জমিনে কেউ নাই। রে মাওলা, হাশরের ময়দানে তুমি যদি আমার ডাক দিয়ে বলো আবু বকর, জমিনে যত ইবাদত করছিলি, আমি মাওলার কাছে কোনো ইবাদত পছন্দ হয় নাই। ওগো রব্বে কারীম, আমি আবু বকরের জাহান্নাম ছাড়া উপায় নাই। রে কলিজার টুকরা যুবক ভাই, কি এমন ইবাদত করেছো? ও চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাবা, কি এমন ইবাদত করেছো, কি গ্যারান্টি নিয়ে জান্নাতে যেতে পারবা? ও পর্দার আড়ালের মা গো, আজকে জমিনে নামাজ পড়ো, পর্দা করো না। আবার অনেকেই আছে পর্দায় থাকে, নামাজ পড়ে না। আবার অনেকেই আছে নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর সেবা করে না। অনেকেই আছে নামাজ পড়ে, পর্দা করে, আবার স্বামীর সেবা করে, সন্তান সন্ততিকে দিনদার বানাইতে পারে না। ওরে মা, কি নিয়ে জান্নাত কামাই করেছো? এই জমিন থেকে বিদায় নেওয়ার আগে ক্যালকুলেশন দিয়ে হিসাব করে তারপরে যাইও, কেননা কবর কিন্তু খুব মারাত্মক জায়গা। ও বাবাজি, কবর কিন্তু খুব মারাত্মক জায়গা। এরে মা, জমিনে আপনার ইজ্জত কেমন করে রহমাতাল লিল আলামিন বাড়িয়ে দিয়েছেন। নবীজির কাছে এক সাহাবী প্রশ্ন করলেন, পয়গম্বর, জমিনে খিদমত করব কার? নবী ডাক দিয়ে বলেন, তোমার মায়ের। আবার প্রশ্ন করলেন, খিদমত করব কার? নবীজি ডাক দিয়ে বললেন, তোমার মায়ের। তিনবার প্রশ্ন করেছেন, তিনবারই মায়ের কথা বলেছেন। চতুর্থ নম্বরে বাবার কথা বলেছেন। পয়গম্বর ডাক দিয়ে বলেন, ও জমিনের গোলামের দল, এই জমিনের ভিতরে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার খাস বান্দি হইতে চাও, ও পর্দার আড়ালের মা গো, এই জমিনে তোমরাই তো বেশিরভাগ চুলার উপরে থাকো রে মা, এই জমিনে বেশিরভাগ তোমরাই তো রান্না বাড়ির কাছে ব্যস্ত হয়ে আছো। ও মা, একবার যদি হাতের ভিতরে আগুনের আঁচ লেগে যায় রে মা, তোমার অন্তরে কেমন ব্যথা হয়। এরে মা, আগুনের কয়লা যদি হাতে লেগে যায় কেমন কষ্ট হয়ে যায়। আর জাহান্নাম তো এর থেকেও বড় কঠিন শাস্তির আগুন মাওলা জ্বালাইছে।
এরে যুবক ভাই, বাবাজি, মা বোনেরা, দিলের কান দিয়ে কথাগুলো শুনিয়ে নাও। এই জমিনের ভিতরে সামান্য মাথার ভিতরে ব্যথা এলেই তো সহ্য করতে পারো না, গায়ের ভিতরে ব্যথা শুরু হলেই তো সারা শরীর ব্যথা হয়ে যায়। এরে পর্দার আড়ালের মা গো, এই জমিনে তোমার কি মনে চাই না একটা সন্তান নেককার বানায় যাও? এরে মা, তোমার কি মনে চায় না একটা ছেলেকে হাফেজ আলেম বানায় যাও? এরে যুবক ভাই, তোমার কি মনে চায় না আলেমের বন্ধু হয়ে যাও? ও বৃদ্ধ বাবাজিরা, তোমার কি মনে চায় না আলেমের মহাব্বতকারী হয়ে যাও? জমিনের ভিতরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ভিতরে জলিল কদর সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন যেমন করে জমিনে নবীকে ভালোবাসতেন, নবী আবু বকরকে ছাড়া কিছুই বুঝতেন না। যেটাও রওনা করলে আবু বকরকে সঙ্গে না নিয়ে যাইতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন গোটা পৃথিবীর ভিতরে নবীর পরে গোটা উম্মতের ভিতরে যার মর্যাদা সবথেকে বেশি, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন জমিনের ভিতরে খেলাফতের অবস্থায় প্রথম প্রথম যখন তিনি ব্যবসার ভিতরে নিয়োজিত ছিলেন, ব্যবসার প্রতিষ্ঠান থেকে দৌড়ে এসে মসজিদে নববীতে বসে হাউমাউ করে কান্দে। এক সাহাবী আরজ করেন, ও খলিফাতুল মুসলিমিন, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তাদের ভিতরে এক নম্বরে নাম হলো আপনি আবু বকরের। ও আবু বকর, আপনি কেন জমিনের ভিতরে কান্দেন? ও যুবক ভাই, বাবাজি, মা বোনেরা, দিলের কান দিয়ে শুনিয়া নাও রে ভাই। জমিনে আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, কেন কান্দি তুমি কি জানো? আজকে আমার দোকানের ভিতরে এক আল্লাহর বান্দি 5 মাস আগে কাপড় ক্রয় করে নিয়ে গিয়েছিল। আজকে এসে ডাক দিয়ে বলে, ও আবু বকর, এই কাপড় তোমার কাছ থেকে নিয়েছিলাম, পছন্দ হয় নাই, ফিরাইয়া দিলাম। কাপড়টা ফিরায় নাও, আমার টাকা আমার রিটার্ন দাও। ও ব্যবসায়িক ভাইরা, আজকে জমিন শরীয়ত ইসলাম মানতে চাও না, বিক্রির জিনিস ফেরত নিতে চাও না, ইসলামের ভিতরে এটা নিষেধ করেছে, ঠিক না বেঠিক? জোরে বলেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, রে মা, এতদিন আগে কাপড় ক্রয় করে নিয়েছো, তুমি তো পছন্দ করে কিনেছিলা, আজকে কেন ফেরত দিতে আসলা? আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, ওগো আবু বকর, আমার কাপড়টা অনেকদিন পর বের করেছি, তাকায় দেখি কাপড় আমার কাছে পছন্দ লাগে না, এই জন্য আমি কাপড়টা তোমার কাছে ফিরায় দেওয়ার জন্য এসেছি। ও বৃদ্ধ বাবাজি, দিলের সঙ্গে কথাটা মিলায় নাও। আবু বকর তার কাপড় ফিরায় নিয়ে টাকা রিটার্ন দিয়া দিলেন। দোকানটা বন্ধ করে মসজিদ নববীর দিকে রওনা। এসে মসজিদ নববীতে সিজদায় লাগায় ডাক দিয়ে বলে, আরশের মালিক, আজকে 5 মাস পূর্বে এই মহিলা কাপড় কিনে ফিরে যদি দেয়, বলে আমার কাপড় পছন্দ হয় নাই, তুমি ফিরে নাও। ওগো আল্লাহ, আমি আবু বকর সবাই জানে আমি বড় আবেদ, আমি বড় বুজুর্গ, কিন্তু আমি আবু বকরের মতো গুনাহগার জমিনে কেউ নাই। রে মাওলা, হাশরের ময়দানে তুমি যদি আমার ডাক দিয়ে বলো আবু বকর, জমিনে যত ইবাদত করছিলি, আমি মাওলার কাছে কোনো ইবাদত পছন্দ হয় নাই। ওগো রাব্বে কারীম, আমি আবু বকরের জাহান্নাম ছাড়া উপায় নাই। রে কলিজার টুকরা যুবক ভাই, কি এমন ইবাদত করেছো? ও চুল পাকা দাড়ি পাকা মুরব্বী বাবা, কি এমন ইবাদত করেছো, কি গ্যারান্টি নিয়ে জান্নাতে যেতে পারবা? ও পর্দার আড়ালের মা গো, আজকে জমিনে নামাজ পড়ো, পর্দা করো না। আবার অনেকেই আছে পর্দায় থাকে, নামাজ পড়ে না। আবার অনেকেই আছে নামাজ পড়ে, পর্দা করে, স্বামীর সেবা করে না। অনেকেই আছে নামাজ পড়ে, পর্দা করে, আবার স্বামীর সেবা করে, সন্তান সন্ততিকে দিনদার বানাইতে পারে না। ওরে মা, কি নিয়ে জান্নাত কামাই করেছো? এই জমিন থেকে বিদায় নেওয়ার আগে ক্যালকুলেশন দিয়ে হিসাব করে তারপরে যাইও, কেননা কবর কিন্তু খুব মারাত্মক জায়গা। ও বাবাজি, কবর কিন্তু খুব মারাত্মক জায়গা।